তো হ্যালো আসসালামু গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিও টিউটোরিয়াল থাম্বনেল দেখে সব তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো কোনো এক দুপুরবেলায় আমি রিফাত গেমিং মাতাল রাজা হুজুর গেমিংকে নিয়ে করে দিই একটা ঐতিহাসিক CS start. ঢুকতে না ঢুকতেই দেখি আমাদের একটা প্লেয়ারকে ম্যাচেই ঢুকাই নাই। তারপর কি আমরাও একটু কান্না করে নিলাম। তারপরে পরের ম্যাচে চলে আসলাম, পরে একটা ম্যাচ স্টার্ট দিলাম, ওখানে ঢুকে পড়লাম। পরের ম্যাচে ঢুকে ঢুকতে ঢুকতে আমি সবাইকে বলি, আমি রিফাত গেমিংকে বলি, এই রিফাত তুই থাক, আমি আগে একটা ফুল স্কোয়াড মেরে দেই। রিফাত কয়, এই বটলা কয় কিরি? মাতাল রাজা কয়, যাক যাক বটলায় যাক, কি কয় দেখি। ওর মা সামনে একটা তিনজন আমারে ধইরা পুরা জয় বাংলা কইরা দিছে। রিফাত গেমিং ভাগলো, রিফাতের বাচ্চা তুই কই? রিফাতের বাচ্চা আমারে মাইরা, মানে আমারে মারা দি কয় ভাগছে। তারপরে দেখি একটু পর মাতাল গেমিংয়ের অবস্থা খারাপ, মাতাল রাজার অবস্থা খারাপ, মাতাল রাজা নক, রিফাত গেমিংয়ের অবস্থা খারাপ। ওই একটু পর দেখি ডাউন হয়ে যাবে মনে হয়, এই যে ডাউন হয়ে গেছে। হুজুর গেমিং আছে একাই বেঁচে, ও ভিতরে একটু ছোটাছুটি খেলতে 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 ওকে একটা এনিমিকে, ও একটা এনিমি নক দিছে, নিয়ে নিচে চলে গেলো চাঁদের দেশে, চাঁদের দেশে গেছে। তো ওকে চাঁদের দেশ থেকে নামাইলাম, নামায় পরের ম্যাচে আসলাম। পরের ম্যাচে ডেজার্ট ইগল হাতে নিছি, হাতে নিয়ে ওখানে বসে ক্যাম্পিং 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 খেলতেছিলাম। ক্যাম্পিং ক্যাম্পিং খেলতে ঘুরতেছিলাম ঘুরতেছিলাম ঘুরতে, মানে এত যে ক্যাম্প করে মারতাছি আমার শর্ট একটা কানেক্টই হইতাছে না। ওদের একটারে মাইরা পুরা ভাঁজ করে দিছে, মানে আমি লাগাই আমার গায়ে ওদের গায়ে এম হয় না, লাগে না, আর আমারে মারতেছে ওরা, যেটা মারতেছে এটাই লাগতেছে। ওই মাতাল গেমিং তোকে মাতাল রাজা, মাতাল রাজা তো ধর ধর ধর, শেষ শেষ শেষ। ও পরে আমার রিফাত গেমিং ওই রিভাইভ দিয়ে দিছে। রিভাইভ দেওয়ার পর এই তো মাতাল রাজা উঠে গেছে, মানে পুরো ম্যাচ চলে আইছে ভাই, কোনো কথাই নেই। আমি বট হয়েছি তাই কি হয়েছে। তো আমার সেটিংসের মানে আমি গেম ডিলিট করে আবার ডাউনলোড করছি, তো এই জন্য সেটিংসের সমস্যা, আমার খেলতে অসুবিধা হইতেছে। তো দেখি আল্লাহ আমারে কিলই দিল না, হেরায় পুরা স্কোয়াডই শেষ করে দিছে এই হুজুর গেমিং। এটা কথা। তো দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে এসে গেলাম পরবর্তী রাউন্ডে। পরবর্তী রাউন্ডে তো আমি হাতে নিয়েছি MP40 আর ডেজার্ট। চাইছিলাম MP40-তে মাথা মধ্যে সব লাল করে খেয়া দিমু পুরা। ও পরে এখানে একটু ক্যাম্পিং ক্যাম্পিং খেলতে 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 যাই আমরা মাতাল রাজারে একটু ব্যাক আপ দিতে। ও মা, মাতাল রাজার যাই দেখি না একটারে পুরা বিন্দায় দিছে। তো আমি যাইতেছিলাম, আমি কিল নেবো, আরে আমার জন্য কিল রাখো, তোমরাই শেষ করে দিতেছো। আরে মানে আরে রিফাত কিল রাখো, এ মাতাল রাজা কিল রাখো, এই যে সব শেষ করে দিছে। মানে এটা কথা, আমি কিলই পাই না, আর এরা কিল নিয়ে টানাটানি শুরু করে দিছে, মানে আমার কিলই দিতে চায় না। পরবর্তীতে রাউন্ডে চলে এলাম, আমি নিলাম হাতে সোনাইপার। আয় সোনাইপার দিয়ে যেটাই লাগবো সেটারই তো মাইরা দিব। এ খাইছে রে ভাই, এসপি নিয়ে যা ফেলাই দিছে, কাম সারছে। তো আমি যাচ্ছিলাম, আরে ভাই, এ মাকড়সা, এটা বেদ্যবি হয়ে গেছে। আরে আমি লাগাইতে চাইছি কোনটারে, আমার কিল মেরে দিছে। এ ধর ধর ধর, আরে ভাই অনেক কয়টা, এ ভাই রিভাইভ না দিলে ভাই, রিভাইভ দেনি। এ মার মার, এ কয়টা, এ কাম যাচ্ছে দুইটা, আমার কিল নাই। এ ভাই মারিস না, মারিস না, ভাই কইছি আমার কিল নাই ভাই, মারিস না। দিছে মাইরা, আমারও জয় বাংলা কইরা দিছে। মাতাল রাজা মাইরা দিয়া ম্যাচটা নিয়ে আসলো। আমার নাই কোনো ড্যামেজ, নাই কোনো কিল। চলে গেলাম পরবর্তী রাউন্ডে। পরবর্তী রাউন্ডে যাবো, আমি স্নাইপার দিয়ে চালাইতেছিলাম টুকুস টুকুস করে, ডাবল স্নাইপার। ওই স্নাইপার মানে আগুন ভাই, আগুন। আর কি, আমার জন্য তো এরা কিলই রাখবো না কয়া দিছে, ম্যাচে মনে হয় নাইমাই দিছে যে আমার কিল দিব না। তো আমি মাতাল রাজার সবাই কইতাছি ভাই লাস্ট রাউন্ড আমার কিল দাও, আমার ড্যাম কি মানে কিল নাই। তখন মাতাল রাজা আমার রিফাত গেমিং, হুজুর গেমিং তিনজনে মিল্লা কয় যে হ্যাঁ ভাই আরে কিল দিও না, মানে আমার কিল দিতেই চায় না, আমার নাই কিল আর আমার কিল দিব না। এই যে কাম সারছে, আমি গেছিলাম, আমি তো দেখি নাই প্লেয়ারটারে ভাই, একটা প্লেয়ার লাস্ট ওয়ান প্লেয়ার ভাই, এ রিফাত, রিফাত গেমিং। আর ওইটা আছে এই যে এটা রিফাত, এই যে বেস্ট ফ্রেন্ড এটা রিফাত আমার ফ্রেন্ড হয়। আর মাতাল গেমিং, মাতাল রাজা, মাতাল রাজা হচ্ছে, মাতাল রাজারে নক করে দিছে, কাম সারছে। এ রিফাত গেমিং, রিফাত গেমিং দৌড়াও দৌড়াও দৌড়াও, এ কাম সারছে রে, কাম সারছে। এ রিফাত গেমিং দৌড়াও, আর এক মাতাল রাজা, এ রিফাত গেমিং সাবাস, কভারে চলে আইছে। ঠিক আছে মারো, হ্যাঁ হচ্ছে হচ্ছে, মারো মারো তুমি, আরে কি মারো, আরে ঘুরাইবো, তুমি পিছন দিয়ে যাও, পিছন দিয়ে যাও, পিছন দিয়ে যাও, পিছন দিয়ে যাও, হ্যাঁ ধরো, আরে শট লাগাও, শট লাগাও, এ হইছে, একটা লাগছে, আরেকটা লাগাও, আরেকটা লাগাও, আরেকটা, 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 আরেকটা।
আপনাদেরকে যেটা বলতেছিলাম যে চার জমজ ভাই মারছি, ইচ্ছা মতো করে মারছি। তো এই ম্যাচে না, এর পরের রাউন্ডে যে চারজন জমজ ভাইরাকে কুত্তার পিটানো পিটাইছি ভাই, তোমরা খালি দেখো, পিটাইছি না পিটান খাইছি, খালি তোমরা দেখো। এর পরের যে ম্যাচটা হইবো ওটাতে, এই ম্যাচটা তো আমি তোমাদের শো দেখাইতেছি। তো আমরা এই ম্যাচটা খেলার পর পরবর্তীতে আর একটা ম্যাচে গেলাম। তো খেলার পর পরবর্তী রাউন্ড ম্যাচে তোমাদেরকে ওই খেলাটা দেখাবো, ওই খেলাটা দেখাবো। এই সামনে এনিমি, মার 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 মার। তো যেটা বলছিলাম এই ম্যাচের পরে তোমাদেরকে পরবর্তী খেলা দেবো। তো এই তো কিলের খাতা খুলছে, এ আমি এবার দুইটা, এ বন্ধু এই দুইটা দাও। তো যখন আমি এদেরকে এই কথা বললাম তখন কয় হেরাই কয় যে আরে সবরে কিল দিও না, সবরে কিল দিও না, কিল দেওয়া যাইবো না, কিল দেওয়া যাইবো না। তো এটা কোনো কথা, কিল দেওয়া যাইবো না। তো আমি তো আগে আগে যে মারাটা খেয়া যাই এনে, ওই সেই বড় বড় মারা খেয়া যাই। তো কাম সারছে, আমার এনে জয় বাংলা করে দেয়, এনে রিভাইভও দিয়ে দেয়, রিভাইভ দিয়ে লাভ হইলো না হকো, এরম আমার টিমমেট মাইরা দেয়। এই ম্যাচটা এরকম করতে করতে আং বাং সাং ম্যাচ হয়ে গেলাম উইন। আমাদের এখানে বাইরে হওয়ার পর 51 স্টার দিয়ে দিল। আমরা বাইরে পরবর্তী আরেকটা ম্যাচে চলে গেলাম। কিন্তু এই ম্যাচে কপাল খারাপ, আমার এই রাউন্ডে এসে ম্যাচের নেট গেল গা। নেট যাওয়ার পর আর কি বের হয়ে পরবর্তী আর এক পরবর্তী রাউন্ডে এই নেট ঠিক করে চলে আইলাম।
নেট আসার পর আবার হাতে তুলে নিলাম ম্যাগ 7। আমি তো জানি না, তোমাদেরকে যে বলছিলাম যে জমজ 4 ভাই, তো দেখো এইখানে জমজ 4 ভাই, এরা আমাদের ম্যাচে পড়ে গেছে। মানে ভাই কুত্তা পিটান পিটাইছি না খাইছি, তো খালি দেখো তোমরা, খাইছি না পিটাইছি, মানে আমি কিছুই বুঝতেছি না। তো এখানে ইয়াতে আমরা যাইতে আসছিলাম যাইতেছিলাম, তো আমার সামনে রিফাত, তারপরে মাতাল রাজা, মাতাল রাজা তো ওই দিক চলে আমাদের পিছনে পিছনে। তো আমি তো এখানে কোনো, আমার নেট খারাপ, আমার নেট পুরো হাই 200 300, তার নিচে তো নেট নাই। তো এখানে একটা এনিমি, আমার নেট খারাপ, মোবাইল কাঁপাকাঁপি করতেছিল। তারপরে আমি আবার এখানে দেখি আমার নেট পুরো 300 পার, 500 পার হয়ে গেছে, 550 পার হয়ে গেছে। পরে এখানে আমি নেট মোবাইল এত কাঁপাকাঁপি করছিলাম, যাইতে পারছিলাম না। পরে উপরে যাই দেখিনি, পরে আমার পুরা এখানে ধরে কেমনে মেরে দিলাম আমি নিজেও জানি না। তো এইখানে এই রাউন্ড আমি প্রথম রাউন্ড জিতছি। এই রাউন্ডটা হচ্ছে সামনে ছিল মাতাল রাজা একাই বাচ্চা, হাতে ছিল একে আর P90। P9 যে একে দিয়ে একটা নকডাউন দিল, নকডাউন দেওয়ার পর ফিনিশ দিতে পারেনি। তারপরে কি এখানে ইয়া করতে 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 এখানে একটা প্লেয়ার এসে মারি দিল। এই যে জমজ, খালি তোমরা এই পরের রাউন্ডটাতে দেখো, জমজ বলছিলাম না, এই পরের রাউন্ডটা দেখাই দেখো। তো এরকম করতে করতে পরের রাউন্ডে চলে এলাম। পরের রাউন্ডে কাউন্টার নিয়ে আমার মোবাইল একা একাই চলতেছিল, আমি সোজা দিছি। তো এই জন্য আমি একা আস্তে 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 দেখি, এই যেখানে গেলে দেখবো তোমার জমজ ভাই হঠাৎ করে রাশ দিয়ে, এই যে বোম, আমি পিছনে ঘুরলাম, হঠাৎ করে হেরা রাশ দিয়ে দিল। এই যে এই দেখো এখানে তোমরা দেখবো জমজ জমজ জমজ, এই যে এই যে এই যে আসলো, এই যে একটা, এই দুইটা, ওই তিনটা, তিনটা একরকম। আর এই দেখো আর একটা আইবো, এই দেখো চারটা, মানে চারজনই একই রকম গেট আপ, একই রকম সব কিছু, চারজন জমজ 80 লেভেলের উপরে প্লেয়ার, মানে <coughs> কি একটা অবস্থা। তো ভয়েস দিতে একটু সমস্যা হলে ম্যানেজ করে নিও, প্রথম প্রথম আমি একটু অসুস্থ, এটা মাথায় রাখতে হবে। তো এখানে যা হচ্ছিল ম্যাক্সিমাম একটা হক শট দিয়ে মাইরা দিলাম, কিন্তু লাভ নাই, আমারে নক করে দিল। এটা তো একটা বড় একটা ইয়া যায়, তিনজন চারজন প্লেয়ার মধ্যে যদি একজনের নক করে দেয়, মানে টিম একা একাই দুর্বল হয়ে যায়। কিন্তু এগারোটা দেখো মানে এমনভাবে পিটাইতেছে আমাকে, আমরা বুঝতেছি না আমাদের এরকম কেমনে পিটাইতেছে, পিটাইতে আছে পিটাইতে আছে, রাউন্ড হয়ে গেছে 1-2, এটা কথা মানে কি একটা অবস্থা। তো রিফাতের একটা লাল শট দিয়ে কোনো লাভ নেই। রিফাত আমি বারবার বললাম উপরে প্লেয়ার আছে, তুমি ব্যাকআপ ব্যাকআপ দুইটা করে গুলো আমরা হ্যাঁ শুনতেছিল না, খেলালো গুলোল পাঠাইতেছে গুলোল পাঠাইছে গুলোল পাঠাইছে, কোনো লাভ নেই। ওরা বেড়াইতে বেড়াইতে এদিক দিয়ে অনি ওরা মাইরা দিব। এই যে মাতাল রাজা নামতেছে, মাতাল রাজা নামতে নামতে এই যে রিফাত গেমিং, এই যে রিফাত গেমিং শেষ।
মানে নকডাউন দিয়ে নক হয়ে গেছে, নক দিয়ে নক হয়েছে। এ ভাই ড্যামেজ দাও, ড্যামেজ দাও, ধরো ধরো ধরো, 1 1 1 1 1। কি মরে না কেন? এটা কথা? সি সি সি, মারতেছে মরে না। তো আরেকটু দূরে আসা, এর হাতে ছিল ম্যাক্স 7, এরও হাতে ছিল ডাবল AWM। তো এখানে মারে মরে যাওয়ার কথা, কিন্তু দেখো কতগুলো ড্যামেজ দিয়েছে কিন্তু মরেনি। তারপরে দেখা যায় ওর 51 স্পিডে যা ঠেকছে, পরবর্তীতে ডাবল স্নাইপার দিয়ে আমাদের মাইরা দেয়। মানে এরা কী খেলতেছে আমি নিজেও বুঝতেছি না, মানে যেটাই খেলতেছে যেটাই মারতেছে সেটাই লাল হইতেছে, এটা কোনো কথা? তো এই ম্যাচটা 3-1 হয়ে যায়, মানে ম্যাচটা মানে হারার পথে। এখন হারি না জিতি খালি দেখো, এখানে প্লেয়ার ছিল আমি দেখিনি, মানে এখানে শেষ করে দিল। আমাদের দুইটা প্লেয়ার শেষ, মাতাল রাজাও শেষ, আমিও শেষ, হুজুর গেমিংও শেষ। তাহলে রিফাত, রিফাত, রিফাত কই? এই যে রিফাত ডাবল স্নাইপার দিয়ে টুকুস টুকুস করতেছে, পারবো না। এই যে এখনই প্লেয়ার আইবো, এই যে শেষ। এখন ওর মেডি করতে ধরবো, কোন দিক দিয়ে মারবো না মারবো বুঝাই যাইবো না। এই যে এখনই মাইরটা খাইবো, এই যে মাইরা দিচ্ছে, কোন দিক দিয়ে মারছে টের পিছু টের পাও নাই, মানে আমিও টের পাইনি। আমাদের 5টা বুইয়া স্টিক পুরো শেষ, এটা কথা। তো ভাই এই ভিডিও ভালো লাগলে, প্রথম প্রথম ভিডিও ভালো লাগলে like comment share subscribe please. Subscribe বাটনে ক্লিক করে অল বেল আইকনটা অন করে দিন, যেন আমার দেওয়া ভিডিও সবার আগে তোমাদের কাছে।